এক লোক একটা নার্সারি করেছে, একটা ফুলের নার্সারি করছে, ফুল গাছ, ফুল বাগান সাজিয়েছে। একজন সেখানে ঢুকেছে, ঢুকে ফুল গাছের দিকে দৃষ্টি দিয়ে দেখে ফুল গাছের একটা ডালে এইভাবে একটা চিরকুট লেখা আছে, চিরকুটে লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ। কি লেখা আছে? ফুল ছেঁড়া নিষেধ। লোকটি মনে করলেন ফুল ছেঁড়া নিষেধ, আহারে এত সুন্দর ফুল দেখেই তো আমার মজা লাগতেছে, ফুল ছেঁড়া নিষেধ, ঠিক আছে ফুল ছেড়ব না। ঠাস করে গাছটা ধরে টান দিয়েছে, গাছের গোড়া শুদ্ধ উঠে গেছে। নার্সারির মালিক দূর থেকে ছুটে আসলেন, এসে বললেন ব্যাপারটা কি? আমি লিখে রাখলাম ফুল ছেঁড়া নিষেধ, আপনি গাছ তুলে ফেললেন, কারণটা কি? কয় স্যার ফুল ছেঁড়া নিষেধ কিন্তু গাছ তোলা নিষেধ, এই কথা তো আপনি লেখেন নাই। আমি কিন্তু আপনাদের হাসির খোরাক দিচ্ছি না। এতদিন ধরে একটা একটা করে ফুল তোলা হচ্ছিল, এতদিন ধরে যাচাই বাছাই করে একটা একটা করে ফুল ছেঁড়া হচ্ছিল, এখন কিন্তু ফুল ছেঁড়া বাদ দিয়ে গাছের গোড়া উপড়ানোর জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। এখনো যদি আমরা সতর্ক না হই, গাছ যদি উপড়াতে পারে, আল্লাহর জমিন থেকে ওরা ইসলাম বিদায় করার ষড়যন্ত্রে নামবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমাদের মধ্যে কিছু মুসলমান আছে, তারা বাহিরে যা হয় হজ্ঞা, মসজিদের কোনায় বসে বসে জিকিরের চোটে, জিকিরের তোপে, জিকিরের কোপে মসজিদের ছাদ যেন উল্টে যেতে চায়। এত জোরে জিকির করতে আপনার নিষেধ নাই। নারী আর পুরুষ একই জায়গায়, একই ঘরের মধ্যে, পর্দা নাই, পুশিদা নাই, কাপড় চোপড় খুলে গেছে জিকির করতে করতে। এমন জিকির, জিকিরের তোপে ছাদ যেন উল্টে যাচ্ছে। জিকির শেষ, আল্লাহর কাছে হাত তুলে কাঁদছে, আল্লাহ যতন করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দেবা জাহান্নামে ফেলিয়া, তওবা কইরা আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে তওবা নসুহা করিলাম। আল্লাহ তুমি যদি মাপ না করো বান্দারে, বান্দা বলো যাবে এখন কার কাছে? আল্লাহ বলে সিটারি করার জায়গা তুই কি পাইলি না? তো চোখের সামনে ইসলাম। আমার মনে হয় আমার কথা শুনে আপনাদের কষ্টই লাগতেছে, লাগতেছে। আমার ভাইরা, আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আল্লাহ পাক আমাকে বলেছেন, ফাতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ফাতু বিসূরাতিম মিন মিসলি, এ কোরআনে কারীমের ছোট্ট একটা সূরার মতো করে সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। আপনাদের কি মনে হয় তারা তো বানাতে পেরেছিল? কি কর পেরেছিল বুঝি? আচ্ছা, 2023 সালের এটা শেষ মাস, 24 সালে যদি কেউ বানাতে নাও পারে, 50 সাল নাগাদ কেউ না কেউ একখানা কোরআন বানাতে পারবে। একখানা কোরআন যদি বানাতে সক্ষম নাও হয়, অন্তত কোরআনে কারিমের এই ছোট্ট সূরার মধ্যে করে সূরা বানাতে সক্ষম হবে। কত কিছু তো পারলো, এটা পারবে না কেন? অনেকে বলে হুজুর দেশের অবস্থা তো ভালো না, কোরআন হাদিস থেকে কথা বলবেন, কোনো রাজনৈতিক কথাবার্তা বলবেন না। তো রাজনৈতিক কথা বলার জন্য আমি সুদূর খুলনা থেকে আসি নাই, আমি কোরআনের সেই কথাগুলি বলতে এসেছি যে কথাগুলি বলতে গিয়ে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ক্রমে বাতিলদের সঙ্গে আতাত করেন নাই। যে কথাগুলো বলতে গিয়ে বিশ্বনবী 3 বছর শিয়াবে আবু তালেব নামক জেলখানায় বন্দী ছিলেন। যে কথাগুলি বলতে গিয়ে বিশ্বনবী মার খেয়েছেন, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন। সেই কথাগুলি বলতে গিয়ে যদি আবারও জেল খাটতে হয়, আবারও জেলের মধ্যে ঢুকতে হয়, আবারও কন্ডেম সেলে যাওয়া লাগে, যাইতে রাজি আছি। কোরআন হাদিস বক্তব্য বলার সম্পর্কে কম্প্রোমাইজ করার কোনো সুযোগ আপাতত আমার কাছে নাই। সুতরাং আল্লাহর কোরআনের প্রেমিকদেরকে বলতে চাই, আমরা কোন মিথ্যাবাদীর সংস্পর্শে যাইতে চাই না, আমরা কোন মিথ্যাবাদীদের সঙ্গে সম্পর্ক রাখতে চাই না। আমরা সম্পর্ক রাখতে চাই আল্লাহওয়ালাদের সঙ্গে, আমরা সম্পর্ক রাখতে চাই যারা কোরআনওয়ালা হাদিসওয়ালা তাদের সঙ্গে সম্পর্ক রাখতে চাই। কারা কারা দুই হাত উঁচু করে দেখাই।
আমার খুলনার ভাষায় আছে, খায় দায় জব্বার, মোটা হয় গফফার। একজন খায় সে মোটা হয় না, যে খায় না সে মোটা হয়। ঘরে আগুন লাগায় একজন, গণেশের কোলের মধ্যে মূর্তি রাখে একজন, গাড়িতে আগুন লাগায় একজন, আর দোষী হয় যে জানে না সে। কথা বলেন না কেন? এই ট্র্যাডিশন আছে কি নাই? এই অভ্যাস আমাদের মধ্যে আছে কি নাই? এবার আপনারা কি মনে করছেন এগুলির বিচার কি কোনোদিন হবে? হ্যাঁ হবে। কে করবেন বিচার? কে করবেন? আঙ্গুলটা উঁচু করে জোরে বলুন না, বিচার করবেন কে? আল্লাহ বলে আমি ধরি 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 না, আমি দেখি কতদূর উঠতে পারে। আপনারা ঘুড়ি দেখছেন না? ঘুড়ি দেখছেন? ঘুড়ি যখন উপরে ওঠে, বাচ্চা ছেলেটা সুতা ছাড়ে, ঘুড়ি লেজটা নাড়ায় আর বলে আমি দাদার মায়ায় মামার মায়ায় উপরে উঠতেছি। বাচ্চা বলে ঠিক আছে ওঠো গা। উঠতে উঠতে যখন সুতা শেষ, ওইখানে গিয়ে বলে আমি একবার যেহেতু উপরে উঠতে পেরেছি, আমি কিন্তু এতদিন পর্যন্ত নামবো না। ঘুড়ির মালিক বাচ্চা ছেলে বলে, ওগো ঘুড়ি, আমি বুঝতে পেরেছি তুমি ফুটবলে যেমন পাম দেয়, দেওয়ার পরে এবার ফুটবল যার কাছে যায় সে কিন্তু একটা লাথি মারে নাকি? এই কোথায় আসলাম? আপনারা কি কথা বলেন না কেন? ময়দানে আছেন তো আপনারা? আপনারা কি ময়দানে আছেন? বলে যদি পাম না দেওয়া হতো তা বলের কিন্তু সমস্যা ছিল না। ফুটবলে যখন ফুসফুস করে পাম দেয়, আর ফুটবল কয় আমার লাথি খাওয়ার জন্য পাম দিচ্ছ, বুঝতে পেরেছি। ফুটবল যার কাছে যায় সে একটা লাথি মারে, আরেকজনের কাছে গেলে সে আরো বেশি লাথি মারে। এবার গোলকিপারের কাছে গেলে পরে সে চিন্তা করে আমি ফুটবলটা এমন একটা লাথি মারবো যাতে ওই পারে গোলকিপারের কাছে গিয়ে পড়ে, ঠিক কিনা? ঘুড়ি বেচারা চিন্তা করে আহারে উঠলাম তো উঠলাম, উপরে উঠলাম, এতদিন পর্যন্ত নামবো না। এবার আপনারা বলুন তো ক্ষমতার মালিককে? আরো জোরে, আরো জোরে। আমি আবুল বাশার 1.5 ঘন্টাকে মঞ্চে উঠেছি, কর্তৃপক্ষ আমাকে 2 ঘন্টা সময় দিয়েছেন। 2 ঘন্টা সময় আমার শেষ হয়ে যাবে, আরেকজন বক্তা আসবে, সে আলোচনা করবে। কিন্তু আমি ফ্লোর নিয়ে সময় নিয়ে 2 ঘন্টা সময়ের জায়গায় যদি আমি 3 ঘন্টা করি, 4 ঘন্টা করি, আর যদি বলি আর কোনো বক্তাকে আমি পেরেজ দেব না, তাহলে আপনারাই বলবেন আবুল বাশার তোমার মতো বড় জালেম পৃথিবীতে আর কেউ নাই। এই এলাকায় যত মসজিদ আছে, এই মসজিদের ইমাম সাহেবরা নামাজের ভিতরে সূরা ফাতিহার মধ্যে যদি দুই জায়গায় তিন জায়গায় ভুল করে, মুসাল্লিদের দায়িত্ব হলো লোকমা দেওয়া। আপনি ইমাম সাহেবকে লোকমা দিলেন, দেওয়ার কারণে ইমাম সাহেব আপনার লোকমা শোনার পরে সালাম ফিরাবার পরে তিনি লোকমা নিলেন না, বরঞ্চ সালাম ফিরে এসে বললেন, কোন হারাম যদি আমার লোকমা দিয়েছে 14 গোষ্ঠী উদ্ধার করব। তাহলে বোঝা গেল ওই ইমাম সাহেবের মতো বড় জালেম ইমাম আর পৃথিবীতে নাই। সুতরাং মুসাল্লিদের দায়িত্ব হলো ইমাম ভুল করলে লোকমা দিবে, ঠিক কিনা? এখন লোকমা দিতে গেলে যদি আমাদের গালি শুনতে হয়, তাহলে কি আমরা লোকমা দেওয়া বন্ধ করব নাকি? কথা কন, বন্ধ করব নাকি? আমি বক্তা, আমি এখানে যদি কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা করি, কারণ এই ধুলাউড়ি কামিল মাদ্রাসায় আমার পাশে এলেমের জাহাজ বসে আছেন আলহাজ হযরত মাওলানা আব্দুল হাই সাহেব। আমি ওনার সঙ্গে, উনি এত ফ্রি মানুষ, আতাই কোলাতে ছোট্ট বাচ্চা গেদা ছেলে দেখলে উনি সালাম দেন, ওনাকে আগে কেউ সালাম দিতে পারেন না। আমার সঙ্গে প্রথম যখন সাক্ষাৎ হয়েছে, সম্ভবত শাকপালাতে, হুজুর মনে হয় যেন আমি ওনার সন্তানের মতো করে আমাকে কাছে ডেকে নিয়ে, মানে উনি যে একজন প্রখ্যাত আলেম এটা বুঝতে দিচ্ছেন না কাউকে, অথচ এলেমের জাহাজ আল্লামাতুল বাহার, এলেমের দরিয়া আল্লাহ পাক তাকে দান করেছেন। জোরে বলো না আমিন। হুজুরের মতো এত প্রখ্যাত আলেমকে বসানি আমি কথা বলছি, আমার দিলটা কাঁপছে, তারপরও আপনাদের মুখের দিকে তাকায় একটু কথা বলা দরকার আছে। প্রিয় ভাইরা, কথা বলার পরিবেশ যদিও একদম নাই, কিন্তু তারপরও আমাদেরকে কথা বলতেই হবে আল্লাহর কোরআন থেকে, ঠিক কি ঠিক না? আপনারা ময়দানে আসেন তো না ঘুমাচ্ছেন? দেখি কারা কারা ঘুমাচ্ছেন হাত তোলেন তো। ওই যে সব ঘুমাচ্ছে, সব ঘুম ঘুম পেরে হাত তুলছে। আমার ভাইরা, কথা লম্বা হয়ে যায়। আল্লাহ নবী কাবা শরীফের দেওয়ালে লিখে দিলেন কোরআনে কারিমের সর্বকনিষ্ঠ সূরা, সবাই আমার সঙ্গে পড়ুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সেই যুগে যত পণ্ডিত ছিল সবাই আল্লাহ রসুলের সামনে কেউ চ্যালেঞ্জের মোকাবেলায় আসে নাই। আর আল্লাহ জানেন আমার কোরআনে কারিমের একটা শব্দ কেউ বানাতে পারবে না, একটা শব্দ কেউ বানাবার সক্ষমতা রাখে না। আল্লাহ জানিয়ে দিলেন, فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا فَاتَّقُوا النَّارَ الَّتِي وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ أُعِدَّتْ لِلْكَافِرِينَ। ফাইলাম তাফালু, আর যদি তোমরা তা না পারো, ওয়ালান তাফালু, কখন তোমরা পারবে? আচ্ছা, এই কথাটা আল্লাহর এলেমে আগের থেকে ছিল কি ছিল না? আরো আসতে বলেন, ছিল কি ছিল না? আমি আবুল বাশার এখানে আজকে বক্তৃতা করতে আসব। আমাদের বীর মুক্তিযোদ্ধা, আপনাদের এই আসনের এমপি মহোদয় এবং জাতীয় সংসদের ডেপুটি স্পিকার মহোদয় আজকে এখানে যে লম্বা একটা বক্তব্য রাখবেন, এটাও আল্লাহ আগের থেকে জানতেন কি জানতেন না? আমরা কিন্তু জানতাম না যে কেউ আবুল বাশার আসবে কি আসবে না। হয়তো এক মাস আগে পোস্টার ইনভেলপ ছাপানো হয়েছে, স্পিকার মহোদয়কে দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু এর আগে পৃথিবীর সৃষ্টির আগে, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করার আগে আল্লাহ পাকের এলেমে ছিল। আল্লাহ জানেন যে ধুলাউড়ি কামিল মাদ্রাসায় আবুল বাশার জিহাদি এই সময় এসে মঞ্চে বসে থাকবে, স্পিকার সাহেব এত সময় কথা বলবে, তারপরে উনি বক্তৃতা করবেন, এই কটা পর্যন্ত আল্লাহ সব কিছু জানেন। কাজেই পৃথিবীতে বর্তমান যা কিছু হচ্ছে, যা কিছু ঘটছে, সব আল্লাহর এলেমে আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? এখন আমরা অনেকেই মনে করছি, আহা, চতুর্দিকে যে আবহাওয়া চলছে, যে বাতাস চলছে, আমাদের অবস্থা কি হবে? এর থেকে কঠিন সময় বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাত্র কালিমার কথা বলেছেন, কাফেরের গোষ্ঠীরা ঝাঁপিয়ে পড়েছে। এমনকি নবীর আপন চাচা, আপন চাচি পর্যন্ত আল্লাহ রসুলের স্ত্রীদের রান্নাঘরে তাদের পাতিলায় পায়খানা করে সেই পায়খানা নিয়ে আল্লাহ নবীর স্ত্রীদের পাতিলায় রেখে অপমান করেছে। সকালে উঠে কেঁদে কেঁদে আল্লাহ নবীর স্ত্রীরা, আমাদের মা উম্মাহাতুল মুমিনিন গণ, রসুলের কাছে এসে কেঁদে কেঁদে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী রাত্রেবেলায় পাতিলা ভরে পায়খানা। আল্লাহ নবী বললেন, সবর করো, ধৈর্য ধরো, এমন এক সময় আসবে, এমন এক সময় আসবে আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা আসবে। সেই নির্দেশনা এমন এসেছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাত লাহাব আমরাতুহু হাম্মালাতাল হাতাব। সূরাটা আমরা জানি না? রাসূলের আপন চাচা আবু লাহাব, আপন চাচি উম্মে জামিল, এই দুইজনের সম্পর্কে আল্লাহ পাক এই সূরা নাজিল করে বুঝালেন, যারা তোমাকে ডিস্টার্ব করেছে, তোমার নামে বদনাম ছড়িয়েছে, কাজেই আজও কিন্তু আবু লাহাবের স্ত্রীর মতো জামিল, উম্মে জামিল তার নাম ছিল, উম্মে জামিলের মতো এমন হিংস্র, নিজেও মারে অন্যকেও মারার নির্দেশ দেয়। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেছেন, তোমরা ভুলেও কখনো ছয় প্রকার নারীকে বিবাহ করার চিন্তাধারা করো না। এক নম্বর নারী, যে নারীর সাদা তার মানে হলো যে নারীর দিলটা পাথরের মতো শক্ত, নিজেও মারে অন্যকেও মারার নির্দেশ দেয়, এমন নারী তো পৃথিবীতে আর নাই। আছে? আছে? একটু সাড়া দেন না, আছে? আমাদের ঘরে ঘরে আছে। এমন বউ আমাদের ঘরে আছে, নিজের স্বামীকে সহ্য না করতে পেরে যার অত্যাচারে স্বামীও মারা গেছে, যার কথায়, যার বক্তৃতায়, যার ভাষণে মেয়েদের কথা থাকবে শালীন, মেয়েদের কথা থাকবে মিষ্টি, আস্তে আস্তে করে কথা বলবে, অথচ তার ভাষণে, তার বক্তৃতায়, তার আঙ্গুল নাড়িয়ে কথা বলার কারণে অসংখ্য মানুষ, নিরীহ মানুষ জীবন দিতে বাধ্য হয়েছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, গভীর রাত্রে যদি আমার এই কথাগুলি আপনারা না গিলেন, না বুঝেন, তাহলে আমার মনে হবে যে আমি উলুবনে মুক্ত ছড়াচ্ছি। পরিবেশ তো একদম ভালো নয়, তারপরও যে কথাগুলি আমি বলছি, এই কথাগুলি হয়তো এক ঘন্টা আগে হলে আমি বলতে পারতাম না। অন্তত কিছুটা খোরাক আমাদের জন্য আজকের এখান থেকে নিয়ে যেতে হবে। ধুলাউড়ি কামিল মাদ্রাসায় শুধুমাত্র আমরা গিয়ে টাকা দান করে আসি নাই, আমরা কিছু কথা শুনে এসেছি। অন্তত পক্ষে কোরআনের হক কিছুটা হলেও আদায় হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইরা, সুতরাং বিশ্বনবী জামানায় অন্ধকার থেকে আরো অন্ধকার জামানা, সেই জামানা পেরিয়ে যখন প্রত্যেকটি ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে গিয়েছে, এই ইসলামের দাওয়াতকে ওরা শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে শিক্ষা কারিকুলাম থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি জায়গায় ইসলামকে ছোট করে, কোণঠাসা করে আল্লাহর জমিন থেকে ইসলাম বিতাড়ন করার পরিকল্পনা তারা করছে। ইসলাম তো কেরোসিন তেলের বাতি নয় যে আপনি ফুঁক দিলে নিভে যাবেন। এই যে আপনারা দেখছেন, এই যে রড লাইট, আপনাদের প্রায় খুঁটিতে লাইট দেওয়া আছে। আচ্ছা, ওইখান দিয়ে যদি আপনি সারা রাত এই লাইটে ফুঁক দেন, লাইট কি নিভবে?
তাও কথা কয় না, কোথায় আসলাম রে? এই লাইটে যদি ফুঁক দেন লাইট নিভবে? ফুঁক দিতে হলে আপনাকে কি করতে হবে? সুইচ আছে, সুইচ চাপ দেওয়া লাগবে, তারপর লাইট নিভবে। ইসলামের আলো ফুঁক দিলে এক গ্রামের মোমবাতি আর লম্প 10টা 20টা একসঙ্গে ফুঁক দিলে নিভে যায়, ধুলির সঙ্গে মিশে যায়। ইসলাম তো কেরোসিন তেলের বাতি নয় যে ফুঁক দিলে নিভে যাবে, বরঞ্চ তুমি এই পাশে ইসলামকে কোণ ঠাসা করে রাখবে, ওই পাশে আল্লাহ পাক ইসলামকে বিজয় করে দিবে।